আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো আমাকে দেখে সব দৌড়ে আসলো, হ্যাঁ, খাওয়ার জন্য। ওরা যত খাবারের জন্য ই করে তত খাবার দিলে কিন্তু খায় না। সব খাবারগুলো পাখি এসে খেয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন পাখি হ্যাঁ এসে খেয়ে দেখেন সবগুলো, হ্যাঁ ওই যে চোকলা ফালায় খেয়ে গেছে, মানে খোসা ফালায় খেয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমার মুরগিটা দেখেন এই যে ছাদে যে পার্ক রয়েছে সেই পার্কে ঘোরাঘুরি করছে। দেখেন এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ওকে এখন নামিয়ে দিতে হবে। এই যে দেখুন, চলুন এটা নামিয়ে দিই। এই দেখুন, এই দেখেন, এই যে এখন, এই দেখেন ফ্লাইং করবে। এই যে নাম নাম নাম, এই যে সে নেমে গেল। তো বন্ধুরা এই দেখেন, হ্যাঁ ছাদে ঢোকার সাথে সাথে হাঁস মুরগিগুলো হ্যাঁ আমার সাথে খেলা শুরু করেছে। দেখতে পাচ্ছেন চীনা হাঁসগুলো, এই দেখেন চীনা হাঁসগুলো, হ্যাঁ চীনা হাঁসগুলো। আর পাশাপাশি এখানে টার্কি মুরগিগুলো দেখেন, এই যে টার্কি দুইটাই মুরগি, মোরগ নাই এবার। হ্যাঁ এর আগে যতগুলো ছিল সবগুলো ছিল মোরগ, এবার কোনো মুরগি নাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখুন কবুতরটাকে ঠুকরিয়ে এই দেখেন মেরে ফেলেছে। এই দেখেন, দেখেন অবস্থাটা কি, দেখেন দেখেন বন্ধুরা এখনো বেঁচে আছে। এই দেখেন অবস্থাটা খুবই খারাপ। হ্যাঁ তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো সব অসুস্থ হয়ে গেছে, একদম সব কবুতরগুলো এক খুব খারাপ অবস্থা, সবই খুব খারাপ অবস্থা। দেখতে পাচ্ছেন সবগুলো অবস্থা খারাপ। এই দেখেন সব একই অবস্থা। এই দেখেন একটা কবুতরও ভালো না, একটা সব কবুতরগুলো খারাপ অবস্থা, সবগুলো মারা যাবে। একটা কবুতর আমি হ্যাঁ ভালো রাখতে পারি না। দেখেন সব খারাপ অবস্থা হয়ে গেছে, সবগুলো খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কবুতরগুলো সব অসুস্থ হয়ে একাকার হয়ে আছে। এই কোনো কারণেই বুঝলাম না, বিনা মেঘে যখন বজ্রপাত ঘটে আমার অবস্থা সেরকম হচ্ছে। হঠাৎ করে একদম সিরিয়াল ধরে অসুস্থ। কত কবুতর যে মারা গেছে, দুশো প্লাস মারা গিয়েছে, আরও রয়ে গেছে। এই যাত্রা মানে কবুতরগুলো সব খালি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর গরম, হ্যাঁ গরমে মুরগিগুলো হা করে নিঃশ্বাস নিচ্ছে, আপনারা বুঝতেই পারছেন প্রচুর গরম। দেখেন খুবই খারাপ অবস্থা। তো বন্ধুরা চলুন বের হয়ে যাই, ভালো লাগে না এখানে, এই দেখলে খুব কষ্ট লাগে। আপনার দেখেন অনেক সুন্দর কবুতর ছিল, সব কবুতরগুলো একদম একাকার হয়ে আছে, অসুস্থ। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। তো চলুন দেখি কি অবস্থা।
এই যে হাঁস মুরগিগুলো ছাদে ঘোরাঘুরি করছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ এদেরকে হ্যাঁ এই ঝড় বৃষ্টি রোদ সব কিছু হ্যাঁ হ্যাসেল পোহাতে হয় এই ছেড়ে হাঁস মুরগি পারলে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর। হ্যাঁ রাজহাঁসগুলো রাজহাঁসগুলো কিন্তু ডিম পাড়তেছে বন্ধুরা। হ্যাঁ যারা রাজহাঁসের ডিম নিতে চান তারা অবশ্যই নিতে পারবে ইচ্ছা করলে। আর বন্ধুরা টার্কি মুরগিগুলো বাচ্চা, এগুলো এখন অ্যাডাল্ট হয়নি, এদের বয়স পাঁচ মাস হয়েছে, হয়তো আর এক মাস পরে ডিম পারবে। দেখতেই পাচ্ছেন। হ্যাঁ জিম করে বসে থাকে, মনে হয় অসুস্থ, আসলে বুঝতেছি না যে আসলে অসুস্থ কিনা, তো মনে হচ্ছে না অসুস্থ। দেখেন যে পায়খানা করেছে, পায়খানাটা ভালোই দেখা গেল। তো সর্বোপরি দেখেন দেখেন আমার ছাদ বাগানে দেখেন গাছপালাগুলো কত সুন্দর সবুজ আছে, প্রচুর দন্দল হয়েছে। আর দেখেন যে আমার ক্যামেরা ট্যামেরা সব ধরে বসছে, দেখেন কি অবস্থা, একদম একাকার। তো বন্ধুরা আপনারা ইচ্ছা করলে ছাদ বাগান করতে পারবেন, হ্যাঁ তবে সদিচ্ছার প্রয়োজন আছে। আর যারা গাছপালার প্রতি ভালোবাসা আছে তারাই আসলে ছাদ বাগান করতে পছন্দ করেন। আর যারা গাছপালার প্রতি কোনো ভালোবাসা নাই তাহলে তাদের মানে ইয়ে ছাদ বাগান করার প্রতি তেমন আগ্রহ থাকে না। তবে আমার মনে হয় যে একটা ছাদ বাগান করা দরকার। যারা অযথা ছাদটাকে ফালিয়ে রেখেছেন তারা ইচ্ছা করলে ছাদ বাগান করতে পারেন। বন্ধু দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ এই যে হাঁস মুরগিগুলো ঘোরাঘুরি করছে। তবে আমি আসলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছাদটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি না, কারণে আমার রোগ বালাইগুলো লেগেই থাকে। এবং দেখতেই পেলেন যে কীভাবে কবুতরগুলো লাইন ধরে মরে আছে, হাঁস মুরগিগুলো মারা গিয়েছে। এখন হ্যাঁ এগুলো একটা পর্যায়ে চলে আসছে মোটামুটি। এখন কবুতরগুলো সব একে একে চলে যাচ্ছে, খুব কষ্ট লাগে। যাক বন্ধুরা, না বলে লাভ নেই। দেখেন আপনারা ইচ্ছা করলে এত সুন্দর একটা ছাদ বাগান করতে পারেন। দেখেন ছাদ বাগানে সব ধরনের গাছ আছে, পেয়ারা গাছ থেকে কলা গাছ থেকে শুরু করে এখন বস হ্যাঁ শ্রাবণ মাসে দেখেন আম গাছে আম ঝুলছে, লেবু গাছে লেবু, সবজি গাছে সবজি, প্রচুর একটা মানে ছাদ বাগানে একটুকু জায়গা আমি বাদ রাখি না, সব জায়গায় গাছপালা বা বৃক্ষরোপণ করেছি। তো বন্ধুরা যা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা দেখে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তবে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রতিটি ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা বিদায়।